এক দুই তিন চার পাঁচ। এটা আমার প্রথম শুট, তো আমি দেখি প্রথম শুটে লাগাতে পারি কিনা। ইয়েস, তো গাইস আমি লাগিয়ে ফেলেছি। তো গাইস আজকে সূর্যের সাথে challenge হবে, ও হচ্ছে Messi র সাপোর্টার আর আমি হচ্ছি Ronaldo র সাপোর্টার। তো আজকে আমরা একটা challenge করব, আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এইদিকে আছে সূর্য। তো গাইস এখন আমাদের challenge টা হচ্ছে যে আমরা দুটো বল নিয়ে এসেছি, তো একটা বল রেখে দেবো আর একটা বল শুট করব। আর শুট হবে তিনটা করে, আর যে বেশি শুট করে লাগাতে পারবে সে হবে উইনার, আর যে হারবে তাকে পাঁচটা করে পুশ আপ দিতে হবে। তো তুই কি তুই কি পাঁচটা করে পুশ আপ দিতে রাজি আছিস?
ওকে ওকে।
হ্যাঁ। তো গাইস এখন আমরা দুইটা বল নিয়ে এসেছি, আর আমাদের টার্গেট হবে একটা বল আমরা রেখে দেবো আর একটা বল পিছন থেকে শুট করে বলটাতে লাগাতে হবে। তো সূর্য যদি পারে তো আমি পাঁচটা পুশ আপ দেবো, আর যদি আমি পারি তাহলে সে পাঁচটা পুশ আপ দিবে। তো আমাদের challenge শুরু হোক। চলো আমাদের challenge শুরু করা যাক। তো গাইস প্রথমে আমি আমি শুট করতেছি, তো দেখা যাক আমি তিনটে শুট দিব, তিনটের মধ্যে বলটা লাগাতে পারি না লাগাতে পারি কিনা। তো গাইস এটা আমার প্রথম শুট, তো আমি দেখি প্রথম শুটে লাগাতে পারি কিনা। ইয়েস, তো গাইস আমি লাগিয়ে ফেলেছি। তো তোমরা সবাই লাইক করে দাও, আমি একটা লাগাতে পেরেছি, প্রথম মারে আমি লাগাতে পেরেছি। তো আরো দুইটা মারে। তো গাইস এবার এবার দ্বিতীয় শুট সূর্যর, তো দেখা যাক সূর্য এবার লাগাতে পারে কিনা। ওই দেখা ভালো করি। ও গাইস সূর্য প্রথম শুট মিস করে ফেলেছে। তো গাইস সূর্য প্রথম শুট মিস করে ফেলেছে, তখন আমার দ্বিতীয় শুট, তো আমি দেখা যাক শুটে লাগাতে পারি কিনা। তো আমি তো তোকে হারাতে পারি, তো সে পাঁচটা বুকদান দিবি, পাঁচটা পুশ আপ দিবি। তো গাইস আমার দ্বিতীয় শুট, ও নো গাইস অল্প তো লাগাতে পারলাম না। তো গাইস এবারে সূর্য দ্বিতীয় শুট করবে, তো দেখা যাক সে লাগাতে পারে কিনা। ও তো গাইস দ্বিতীয় শুটে সূর্য লাগাতে পারলো না। তো গাইস এবার তিন নাম্বার শুট, আমি যদি এইটা লাগাতে পারি তাহলে আমি সূর্য থেকে দুইটা বল লাগা লাগাতে পারবো, আমি দুইটা বল লাগাতে পারবো, তো সূর্য তখন হেরে যাবে। তো গাইস আমার তিন নাম্বার শুট, ও নো গাইস অল্প তো মিস হয়ে গেল। তো সমস্যা নেই, আমার একটা লাগা আছে, সূর্য দেখা যাক কি করতে পারে। তো গাইস এবার যদি সূর্য লাগাতে না পারে তাহলে ওকে পাঁচটা পুশ আপ দিতে হবে। ও তো গাইস সূর্য পারলো না, এখন পাঁচটা পুশ আপ দিতে হবে। দাঁড়াও দাঁড়াও, বল সাইডে রাখ। হ্যাঁ পাঁচটা করে পুশ আপ দে। এক দুই ও সর, তিন চার পাঁচ। তো গাইস সূর্য এখন পাঁচটা পুশ আপ দিয়ে দিল। তো গাইস তোমরা যদি আরও challenge ভিডিও দেখতে চাও অবশ্যই ভিডিওতে কমেন্ট করবে।